নমস্কার বন্ধুরা, বোম্বে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টি মনে হচ্ছে না যে থামবে। রাত দিন চব্বিশ ঘন্টা বৃষ্টি হয়েই যাচ্ছে, ছাতায় বৃষ্টি মনে হচ্ছে না। আর এই হচ্ছে ওর মেট্রো, এর কাজ বাকি আছে মেট্রো। মেট্রোর কাজ শুরু হয়ে গেছে। আমাদের দিক থেকে ডুবি নাই বোম্বে, অন্য সাইডে তো Marine Drive, Gate of India, Borivali, Kandivali, Sakinaka, এইসব জায়গাতে সব ডুবে গেছে। যা যা নিউজ দেখো তারা হয়তো জানো যে কী অবস্থা মুম্বাইয়ের এখন বৃষ্টিতে। এই মুম্বাইতে দুটো জিনিসই প্রবলেম, এক হচ্ছে বৃষ্টি আর এক হচ্ছে গরম। গরমে অতটা প্রবলেম হয় না, কিন্তু বৃষ্টিতে প্রচুর পরিমাণ অসুবিধা হয়। আহারে, এই আমার বাস চলে গেল রে। না, এটা যাবে না, এটা বিক্রোলি। পাশে একটা সড়ক মল আছে, মলটা আগুন লাগছিল, আগুন লাগাতে বন্ধ হয়ে গেছে। তো ভিডিও আজকের মতোই শেষ। নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এই ধরনের ভিডিও আমি মাঝে মাঝে বানায় থাকি।